কি কারণ কি জানোস? আমাদের গরিব হওয়ার পিছনে হাত হলো আমাদের বাপ মা। আমাদের বাপ মা আমাদের পিছনে গরিব হওয়ার হাত। এখন তোরা জিজ্ঞাসা করবি না কিভাবে?
কিভাবে?
গরিব হওয়ার একটি কারণ, তাহলে হন আমাদের গরিব হওয়ার পিছনে হাত হলো আমাদের নাম। আর তুই আজ পর্যন্ত শুনছিস কোনো টাকাওয়ালার নাম তাকে কাশেম বা রাসেল না রাহাত, কোনো টাকাওয়ালার নাম আছে? এগি সব হলো গরিবের নাম। কাশেম আজীবন কাজ করতে করতে গেছে, সে একজন কাজ কাজ কামলা কাশেম কাজ করে। এই দশ রাসেল সারা জীবন রাজকাম করতে করতে গেল, এইগুলো সব গরিবের নাম। এই রাহাত দশ আজীবন ওই ক্যাম্পাসারি করছে, ওই কোথায় ওই মলম মলম দিচ্ছে, এগুলো এই দশ এগুলো হলো সব গরিবের নাম। তুই দেখ বড় লোকের নাম একটা একটা, যেমন তোর ওই মুকেশ আম্বানি, মুকেশ আম্বানি কেমন টাকাওয়ালা, এখন নাম কি সুন্দর নাম, নামের সাথে টাকা। তারপরে ধরো ধরো তোর কই এই যে ইয়ে আরো কত ধনী আছে, ধনীগোর নাম কি সুন্দর সুন্দর নাম। আমগো নতুন গরিবের নাম ধনীগো নাই, তো করা দেওয়া পারবি। তাই আমগো নাম বাবা মা রাখতে ভুল করছে, নাম গরিবের নাম রাখছে, আমরা কি বড় লোক হবো? এই কি করবো আর এই।